আজকের ভিডিওতে আমরা ভ্যাকসিন নিয়ে আলোচনা করব। আর ভ্যাকসিন কেন দিতে হয় প্রথমে বলে দিচ্ছি। কখনো যদি দেখেন যে আপনার বাড়িতে সব পায়রা রোগ হয়ে গেল বা পরপর পায়রা ঘাটটাল লাগছে, পরপর পায়রা মারা যাচ্ছে, ওটা কিন্তু ভাইরাসের লক্ষণ। আর ভাইরাস যখন বাড়িতে অ্যাটাক করে তখন কিন্তু কোনো মেডিসিন কাজ করে না, তখন কোনো পথ পাওয়া যায় না। তাই সেটাকে আটকানোর জন্য একটাই পথ, আগের থেকে পায়রাকে ভ্যাকসিন করতে হবে, এটা মাস্ট। যদি আপনার বাড়িতে ভালো লেভেলের পায়রা থাকে তাহলে আপনার ভ্যাকসিন করা অবশ্যই দরকার। আপনারা বড় বড় ওস্তাদ বা সিনিয়র দাদাদের জিজ্ঞেস করবেন, সবাই কিন্তু মোটামুটি ভ্যাকসিন করে যারা জানে। আর না হলে কিন্তু যখন অ্যাটাক করে দেবে, কোন দিক থেকে অ্যাটাক করবে আপনি নিজেও বুঝতে পারবেন না। নতুন পায়রা আনলেও অ্যাটাক করবে, বা অটোমেটিকলি কখনো কখনো ভাইরাস চলে আসে, ওইসবের কোনো সিকিউরিটি নেই। এবার বলে দিচ্ছি ভ্যাকসিনের মেন সময়, সিজন চেঞ্জের সময় হচ্ছে ভ্যাকসিন দিতে হয়। মানে সিজন যখন ঠিক চেঞ্জ হবে তার ঠিক আগের মুহূর্তে ভ্যাকসিন দেওয়ার হচ্ছে সঠিক সময়। এবার আপনি বছরে যে কোনো সময় ভ্যাকসিন করাতে পারেন, ওটা কোনো ব্যাপার না। এবার শুনে নিন ভ্যাকসিন কী কী অবস্থায় করানো যেতে পারে। আপনার বাড়ির পায়রা সব পায়রা যখন ফিট থাকবে তখনই ভ্যাকসিন করাতে হয়। যদি কোনো পায়রা অসুস্থ থাকে তাহলে তার ক্ষেত্রে ভ্যাকসিন খাটে না, এটা প্রথমে শুনে নিন। এরপরে বলে দিচ্ছি, আপনার বাড়িতে যদি ভাইরাস অ্যাটাক করে দেয় তারপরে ভ্যাকসিন দিলে কাজ হবে না। মানে যা করতে হবে সব আগের থেকে করতে হয়। অ্যাটাক করে দিলে সেটা তখন ভ্যাকসিন কাজে লাগে না। এবার বলে দিচ্ছি আমি যে ভ্যাকসিন দেওয়ার নিয়ম কখন কীভাবে কীভাবে দেবেন পারফেক্টলিভাবে বলে দেওয়ার চেষ্টা করছি, শুনে নিন ভালো করে। দেখুন, আপনি যে কোনো পশু পাখির দোকানে যাবেন, গিয়ে পায়রার ভ্যাকসিন বলবেন, অনেক রকম ভ্যাকসিন আছে। তিনটে মেন ভ্যাকসিনের নাম আমি বলে দিচ্ছি, যেরকম হচ্ছে F one vaccine, R two B vaccine এবং ল্যাসোডা ভ্যাকসিন। এই তিনটে হচ্ছে ফেমাস ভ্যাকসিন। তিনটের মধ্যে আপনি যেটা পাবেন যেটা পাবেন সেটাই চলবে, কোনো ব্যাপার না। আপনি যে কোনো চেনাশোনা দোকানে যাবেন বা যেখানে যাবেন, এই তিনটের মধ্যে যে কোনো যেটা পাবেন একটা নিলেই হবে। এফ ওয়ান ভ্যাকসিন বা আর টু বি ভ্যাকসিন বা ল্যাসোডা ভ্যাকসিন, এই তিনটে ভ্যাকসিন। তো যেটাই আনেন না কেন সিস্টেম সব ক্ষেত্রে এক। প্রথমে বলে দিচ্ছি ভ্যাকসিন দেওয়ার আগে কি করতে হয়। ভ্যাকসিন দেওয়ার একদিন আগে পায়রাকে ইলেকট্রল দেবেন, ইলেকট্রল পাউডার দেবেন সব পায়রাকে, যাতে পায়রাগুলো আর একটু ফিট থাকে। এবং যেদিনকে ভ্যাকসিন করাবেন সেদিনকে কিচ্ছু দেবেন না, নর্মাল জল। এবং তার পরবর্তী দুই দিন আপনি ইলেকট্রল দেবেন, তারপরে ভিটামিন কোর্স করাতে পারেন, হ্যাঁ তাহলেই হবে। এবার হচ্ছে ভ্যাকসিন হচ্ছে নর্মালি খালি পেটে দেবেন না, খাবার দাবার যখন খাবে, খালি পেটেও অনেকে দেয়, সব চলে, কিন্তু খাবার খাওয়ানোর পরে দিলে আর একটু সুবিধা হয়। আর একটা জিনিস বলে দিচ্ছি আমি, সেটা হচ্ছে ভ্যাকসিন আপনি আনবেন তো, আনার পরে প্রথমে পদ্ধতি বলে দিচ্ছি, তারপরে আরও কিছু ব্যাপার আছে সেগুলো শুনে নিন ভালো করে। ভ্যাকসিন বরফের মধ্যে আপনাকে দিয়ে দেবে, ঠিক এরকম দুটো দেবে, এটা হচ্ছে মেন ভ্যাকসিনটা, ঠিক এরকম দুটো দিয়ে দেবে। এর মধ্যে হচ্ছে একটা লিকুইড থাকে, এর সাথে এটা মিশাতে হবে, মিশিয়ে তারপর ইউজ করতে হয়। তো আপনাকে এই দুটো দেবে, বরফের সাথে দেবে। দুটো ঢাকনাই খুলবেন প্রথমে, খোলার পরে দেখুন একটা সিস্টেম বলে দিচ্ছি যেটা ভুল করে মানুষে। এইটা এই যে যখন এইরকম বড় একটা বোতল দেবে না, এটা হচ্ছে দুইশো পায়রার জন্য দেয়, দুইশো পায়রা। এবং এইটা আছে না, এটার মধ্যে কখনো দুশো পায়রার জন্য থাকে, কখনো একশো পায়রার জন্য থাকে। যদি এখানে লেখা থাকবে, লেখা যদি দেখেন যে দুশো পায়রা আছে, তাহলে এটাও দুশো পায়রা, এটাও দুশো পায়রার জন্য লিকুইডটা, তখন টোটালটা মিশিয়ে দেবেন, ঠিক আছে। কিন্তু যদি দেখেন এখানে একশোটা পায়রা লেখা আছে, তখন এই লিকুইডটার অর্ধেক করতে হবে, অর্ধেক আপনি ফেলে দিয়ে আর অর্ধেকটার সাথে মিশাবেন। ক্লিয়ার? এটা করতে হবে। অনেকে এই ভুলটা না দেখে পুরোটা মিশিয়ে দেয়, ওটা করবেন না। এটার মধ্যে লেখা দেখবেন যদি একশো থাকে তাহলে এটার হাফ করবেন, আর যেটা দুশো থাকে তাহলে এটা টোটালটা দিয়ে দেবেন, কারণ এটা হচ্ছে দুশো, দুশোর পায়রার জন্য, ঠিক আছে। এইবার বলে দিচ্ছি মিলানোর একদম নর্মাল নিয়ম হচ্ছে ঢাকনা খুলবেন, এটা হচ্ছে আগে দেওয়া ছিল আমি তাই দেখাচ্ছি, সবসময় বরফে দেওয়া থাকবে, বরফ ইউজ করবেন। নর্মালি এরকম ঢেলে দেবেন উপরে, এরকম ঢেলে দেবেন, হুম দেখে এরকম ঢেলে দেবেন, ঢেলে দিয়ে কিছুক্ষণ এরকম নাড়িয়ে নেবেন, নাড়িয়ে নিয়ে এরকম ঢেলে দেবেন, মানে মেন এর মধ্যে রেখে দেবেন, ঠিক আছে। এর মধ্যে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনি ডপার দিয়ে প্রত্যেকটা পায়রার চোখে বা নাকে এক ফোঁটা করে দেবেন, চোখে বা নাকে এক ফোঁটা করে দেবেন। আর সব থেকে মেন বিষয় হচ্ছে এটা এক ঘন্টা বেশি রাখবেন না, মিলানোর পরে এক ঘন্টার বেশি রাখবেন না। এই যে মিলিয়ে দিলাম তো আমি, মিলানোর পরে এটা এক ঘন্টার মধ্যে ইউজ করতে হবে, এক ঘন্টার মধ্যে ইউজ করতে হবে। আর আর যদি আপনি ধরুন নতুন অবস্থায় নিয়ে আসলেন দুটো, আপনাকে বরফ অবস্থা দিয়ে দিল, সেটা আপনি ফ্রিজে রেখে যেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যখন মিশিয়ে দেবেন এক ঘন্টার মধ্যে সেটা শেষ করতে হবে। আর প্রত্যেকটা পায়রাকে এক ফোঁটা করে দেবেন, চোখে হোক নাকে হোক দিলেই হলো, মুখে দেবেন না, কারণ খেয়ে ফেললে সেটার প্রভাবটা কম থাকে। নাকে এবং চোখে হচ্ছে বেস্ট। তো এটা করবেন, সেদিনকে নর্মাল জল দেবেন এবং তারপরে দুই দিন ইলেকট্রল দেবেন। এই জিনিসটা হচ্ছে দুই দিন তিন দিন যদি এই পায়রা সব ফিটিং থাকে, কিছু না হয়, তারপরে কোনো ভাইরাস অ্যাটাক করতে পারবেই না, তাহলে আপনার পায়রা সিল হয়ে গেল, নিশ্চিত থাকবেন, তারপরে কোনো কিচ্ছু হবে না। এবার বিশেষ ঘোষণা বলে দিচ্ছি, সেটা হচ্ছে পায়রার যে একটা মেন বিষয় সেটা ভালো করে শুনে নিন। এইটা শুধুমাত্র রানীক্ষেত বা স্যালমোনিয়া, মানে যেগুলো ভাইরাস অ্যাটাক, ওগুলোকে আটকাবে। এটা দেওয়ার পরে আপনি ভাববেন যে না ঠান্ডা লাগবে না, পায়রা মরবেও না, কিছু না, ওরকম কোনো ব্যাপার না। এটা শুধুমাত্র ভাইরাস, ভাইরাসটাকে আটকায়। সালমোনিয়া বা প্যারাটাইফয়েড বলুন বা যে সমস্ত ভাইরাস আছে সেগুলোকে আটকাবে। এটা কোনো ঠান্ডা আটকায় না, বুক টান, বুক শুকনো, এসব কিচ্ছু আটকায় না। ওর সাথে এর কোনো লেনদেন নেই, এ শুধু ভাইরাসটাকে আটকায়, অন্য কোনো রোগকে প্রতিরোধ করে না।
বুঝতে পেরেছেন? বুক শুকানো, ঠান্ডা বা পায়খানা প্রবলেম বা এ টু জেড, ওইসবের সাথে কোনো লেনদেন নেই। এটা শুধুমাত্র ওই ভাইরাসটাকে আটকাবে, এর আর কোনো অন্য কাজ নেই, শুধু ওই ভাইরাসটাকে আটকাবে। বুঝতে পেরেছেন? রানীক্ষেত, সালমোনিয়া এইসব রোগকে আটকাবে, অন্য কিচ্ছু করবে না, এটা মাথায় রেখে দেবেন। এবং অনেকে প্রশ্ন করতে পারে যে ছোট পায়রা, ছোট পায়রাকে দেওয়া যাবে কিনা। পায়রার বয়স যদি কুড়ি দিন হয়, কুড়ি দিন মানে টোটাল বডিটা যখন লোমে ঢেকে যাবে, ব্যাস লোমে ঢেকে যাবে, তারপরে আপনি ইউজ করতে পারবেন। মানে কুড়ি দিনের বাচ্চার থেকে ধাড়ি পর্যন্ত সবাইকে ইউজ করতে পারবেন, ছোট বাচ্চা। এটা অনেকে প্রশ্ন রাখতে পারে, আমি বলে দিলাম। এবং যে কোনো পায়রাকে করতে পারবেন আপনারা, কুড়ি দিনের বয়স হলেই হবে, করা যাবে, এই হচ্ছে ব্যাপার। আর যদি কোনো প্রশ্ন থাকে মনে, কমেন্ট অবশ্যই জানাবেন, আমি কমেন্টে অ্যান্সার দেবো। হ্যাঁ, কোনো সমস্যা নেই, সবার কমেন্টে রিপ্লাই দিই আমি। আর চলুন নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।